মরস ভাই, হাঁটতে হাঁটতে তো বসুন্ধরায় চলে আসলাম, একটা নির্জন জায়গা, সুন্দর না?
এন ব্লকে। আসলে পরিবেশটা খুবই সুন্দর।
ওই দেখেন আকাশে একটা চাঁদ।
হ্যাঁ,
এখানে
এই তো দুইটা ভাইয়া বসে আছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভাইয়া নাম?
রাজু।
মনে তো হচ্ছে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে বসে আছেন এই জায়গায়, কি অবস্থা?
আছি কষ্ট নিয়ে খোলামেলা একটা পরিবেশে আসছি।
আমাদের আরেক ভাই আছে এখানে। আচ্ছা, আমরা একটা গান শুনি মরস ভাই।
ভাইয়া? ভাইয়া আপনারা যেহেতু এইরকম মোড নিয়ে বসে আছেন, তাইলে আপনার কাছ থেকে আমরা একটা গান শুনতে পারি?
ভাই এমনি তো
না ভাই, আপনার গান শুনছি ভাই, আমি ফেসবুকে আপনার গান শুনছি, এই জন্য আপনাকে রিকোয়েস্ট করছি এটা গান শুনান না ভাই। ওকে, শুনান।
ঠিক আছে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া হইয়া আমি দেশান্তরি, দেশে বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা রইছে হায় রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।